কখনো কি মনে হয়েছে আপনার দোয়াগুলো কবুল হচ্ছে না, সব দরজা বন্ধ, কেউ আপনাকে বুঝতে চাইছে না? একজন মেয়ের জীবনেও এমনই অন্ধকার নেমে এসেছিল, কিন্তু শুধু একটি জিকির ইস্তেগফার তার পুরো জীবন পাল্টে দিল। কখন এবং কিভাবে আজকে সেটাই জানব। আসসালামু আলাইকুম। আমরা প্রায় বলি আল্লাহ আমাদের উপর রাজি হন, কিন্তু আসল কথা হলো আমরা নিজেরা তার উপর রাজি হয় না। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি কোনো পরীক্ষা আমাদের জীবনে আসে, আমরা তাতে রাজি হয় না, বরং চিন্তিত হয়ে পড়ি। যদি কোনো কিছু জীবনে কমে যায়, কোনো রোগে আক্রান্ত হয়, অথচ সারা জীবন আমরা ভালো খেয়ে ভালো পড়েই কাটিয়েছি, তবুও সামান্য অর্থের অভাব আসলে আমরা হতাশ হয়ে যাই। আমরা এটা ভাবি না যে সারা জীবন আল্লাহ আমাদের কত কিছু দান করেছেন। কিছু সময় যদি অবস্থা ভিন্ন রকম হয়, তাতেও আমাদের রাজি থাকা উচিত। তাই অবশ্যই দুটি কাজ করা উচিত। এক, শুকর করা, যা কিছু আছে এবং যা কিছু নেই সব কিছুর জন্য শুকরিয়া করা। দুই, ইস্তেগফার করা। যখনই তুমি আন্তরিকভাবে শুকর আদায় করবে, তখন জীবন বদলাতে শুরু করবে, আর তখন তোমার জিকির আজগারেই যথেষ্ট হবে তোমার অবস্থা বদলানোর জন্য ইনশাআল্লাহ। তুমি যখন দরুদ শরীফ পড়া শুরু করবে, তখন অবশ্যই এক তসবিহ ইস্তেগফার পড়া উচিত, এমন নিয়তে, হে আল্লাহ, আমার গুনাহগুলো মাফ করে দিন, আমার বাধা বিপত্তি দূর করে দিন, আর আমাকে ইস্তেগফার ও দরুদ পাঠের তৌফিক দিন। ইস্তেগফার আর দরুদ পাক দুটোই অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু যখন এগুলো খাঁটি নিয়তে করা হয় তখন এর অশেষ ফজিলত পাওয়া যায়। ইস্তেগফারে অসংখ্য মিরাক্কেল স্টোরি আছে, আমাদের কাছে অগণিত অভিজ্ঞতা রয়েছে। দরুদ শরীফ সম্পর্কেও অসংখ্য অভিজ্ঞতা রয়েছে। শুধু তোমাকে যা করতে হবে, যে কোনো জিকির তুমি করো, সেটা যেন খাঁটি নিয়তে করো এবং তাতে ডুবে যাও, তখন সেই জিকির তোমার জন্য ইসমে আজম হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ইস্তেগফার করার হুকুম কুরআন পাকেই আছে। একজন মহিলা বলছিলেন তার বয়স অনেক বেশি হয়ে গেছে, কিন্তু এখনও তার বিয়ে হয়নি। যদিও তিনি ভাইদের একমাত্র বোন ছিলেন, কিন্তু ভাইরা তেমন খেয়াল রাখত না, ভালোবাসত না। বললেন, যতদিন মা বাবা বেঁচে ছিলেন আমার জীবন সুন্দর ছিল, কোনো সমস্যা ছিল না, কিন্তু ভাইদের বিয়ের পর তাদের ব্যবহার অনেক বদলে গেল। ভাবিদের ব্যবহার কেমন ছিল তা আমি আপনাদের কিভাবে বলি। আমাদের বাড়িতে প্রায় ঝগড়া হতো, আর তা ছিল খুবই মারাত্মক। ভাইয়েরা সবসময় তাদের স্ত্রীদেরই সাপোর্ট করত। এতে আমার মা বাবা খুব কষ্ট পেতেন। তারা চেষ্টা করতেন আমার বিয়ে হয়ে যায়।
কিন্তু তাদের জীবদ্দশায় আমার বিয়ে হয়নি। আল্লাহর পক্ষ থেকে যা লেখা ছিল তাই ঘটেছে। আমার মা বাবা মারা গেলেন। এরপর আমার জীবন অনেক কঠিন হয়ে গেল। চলতে গিয়ে আমাকে প্রচণ্ড সংকটের মুখে পড়তে হলো। ভাইদের ব্যবহার ভালো ছিল না, ভাবিদের ব্যবহারও খারাপ ছিল। সাধারণ খরচের জন্য মনে হতো আমি যেন কেমন হয়ে গেছি। তখন ভাবলাম আমাকে চাকরি করতে হবে, কিন্তু চাকরির অনুমতি দেওয়া হচ্ছিল না। তারপর অনেক চেষ্টা করে অনেক কষ্টে ভাইদের কাছ থেকে অনুমতি নিয়ে আমি চাকরি শুরু করলাম। কিন্তু শর্ত ছিল চাকরিতে যাওয়ার আগে বাড়ির কাজ করতে হবে আর ফিরে এসে আবার সব ঘরের কাজ করতে হবে। ভাবিরা যে দায়িত্বগুলো দিত সব পূরণ করতে হতো। তিনি বলেন, এই কারণেই অনেক সময় অফিসে নিজের কাজেও মনোযোগ দিতে পারতাম না, কারণ মাথার ভেতর সারাক্ষণ টেনশন থাকতো, বাড়ি গিয়ে আবার ওসব কাজ করতে হবে, যাতে কোনো ঝামেলা না হয়, অন্যভাবে সমস্যা না হয়। জীবন এত কঠিন হয়ে গিয়েছিল, এত সংকীর্ণ হয়ে গিয়েছিল যে মনে হতো মানুষ করবেই বা কি। আমার এক ভাবির ব্যবহার আমার সাথে তুলনামূলক ভালো ছিল, তবে মাঝে মাঝে সেও খুব অদ্ভুত আচরণ করত। এসব অবস্থার মধ্যেই আমার জীবন কাটছিল। আমি চাইতাম যেন আমার বিয়ে হয়ে যায়, অন্তত মানসিক প্রশান্তি পাই, একজন সঙ্গী পাই যার সাথে নিজের দুঃখ সুখ ভাগাভাগি করতে পারি। আমি ভীষণ একা অনুভব করতাম। ভাইরা তাদের বিবাহিত জীবনে ব্যস্ত ছিল, তাই আমি বুঝতাম না কি করব। একদিন রাতের বেলা সব কাজ শেষ করে আমি মোবাইল হাতে নিয়ে ইউটিউব চালাচ্ছিলাম। তখন হঠাৎ আমার সামনে একটি ভিডিও এলো, ইস্তেগফারের ভিডিও, যেখানে বলা হয়েছিল প্রতিদিন সাত হাজার বার ইস্তেগফার পড়ার কথা। আমি সে ভিডিও দেখলাম, তারপর দ্বিতীয় ভিডিও দেখলাম, তারপর তৃতীয়, একটার পর একটা অনেক ভিডিও শুনতে লাগলাম। সেখানে অসংখ্য ইস্তেগফারের মিরাকেল স্টোরি শেয়ার করা হয়েছিল। আমি অবাক হয়ে গেলাম, সত্যিই মানুষদের জীবনের সমস্যাগুলো ইস্তেগফারের বরকতে বদলে যায়। তারপর আমার সামনে দরুদে ইব্রাহিমের ভিডিও এলো। আমি এক রাতে অসংখ্য ভিডিও শুনলাম আর আমার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি আসলো। মনে হলো যদি অন্যদের সমস্যা ইস্তেগফারের বরকতে সমাধান হয়, তবে আমার সমস্যাই বা কেন সমাধান হবে না? অন্যদের তো অনেক বড় বড় সমস্যা ছিল, আমার তো শুধু বিয়ের সমস্যা আর মানুষের কড়া ব্যবহার সহ্য করা। আমি ভাবলাম, কেন আমি ইস্তেগফার শুরু করি না? এত ব্যস্ত রুটিনের মাঝেও এটা আমার জন্য সহজ হবে। তাই আমি প্রতিদিন সাত হাজার বার ইস্তেগফার পড়ার নিয়ম বানালাম। হাঁটতে, চলতে, উঠতে, বসতে ইস্তেগফার করতাম, তবে চেষ্টা করতাম অন্তত কিছু সময় একাগ্রতা নিয়ে পড়তে। রাতে কাজ শেষ করার পর মনোযোগ দিয়ে পড়তাম আস্তাগফিরুল্লাহ অন্তরের গভীরতা থেকে। কখনো পড়তে পড়তে প্রচণ্ড কান্না চলে আসতো।
নিজের গুনাহ মনে পড়তো, বাবা মা মনে পড়তো, তারপর নিজের জন্য মাফ চাইতাম, পুরো উম্মাহর জন্য মাফ চাইতাম। কয়েকদিন ইস্তেগফার করার পরই আমি প্রথম ফলাফল দেখতে পেলাম। আমার ঘরের লোকদের ব্যবহার বদলাতে শুরু করলো, তারা আমার খেয়াল রাখা শুরু করলো, আমাকে সম্মান দিতে লাগলো। ছোট ছোট কারণে যে ঝগড়াঝাটি হতো তা অনেক কমে গেল। ঘরে এক ধরনের মানসিক প্রশান্তি এলো। একই সাথে আমার চাকরির অবস্থাও ভালো হতে লাগলো। অফিসে আমার জন্য সহজে আসতে লাগলো, সহকর্মীরা সহযোগিতা করতে লাগলো। আমি নিয়মিত ইস্তেগফার চালিয়ে গেলাম এবং আমার অন্তরে দৃঢ় বিশ্বাস জন্মালো, যেহেতু ঘরোয়া সমস্যা ও চাকরির সমস্যা ভালো হয়েছে, তাহলে ইনশাআল্লাহ বিয়ের সমস্যাও সমাধান হবে। কিছুদিন পর ইস্তেগফারের বরকতে আমাদের এক আত্মীয়র পক্ষ থেকে আমার জন্য বিয়ের প্রস্তাব এলো, আর সেটা ছিল বিদেশে স্থায়ী হওয়ার মতো একটি প্রস্তাব। যদিও প্রথমে আমি চিন্তিত ছিলাম, বিয়ে হলে বিদেশে গেলে স্বামী কেমন হবে, কিভাবে রাখবে, কিন্তু তারপর আমি আল্লাহর উপর ভরসা করলাম। ভাবলাম, যিনি ইস্তেগফারের বরকতে এখন পর্যন্ত আমার সব সমস্যার সমাধান করেছেন, তিনি অবশ্যই বিয়ের ব্যাপারেও আমার জন্য সর্বোত্তম সিদ্ধান্ত দেবেন। আমি ইস্তেগফার করতেই থাকলাম, দোয়া করলাম এবং সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিলাম। এর বরকত হলো, প্রথম প্রস্তাবদাতারা এলেন, তাদের দেখে আমি নিজে নিশ্চিন্ত হয়ে গেলাম। মহিলারা যারা প্রস্তাব নিয়ে এসেছিলেন খুবই মার্জিত, পরিশীলিত ছিলেন। তাদের কথা শুনে আমি মানসিক প্রশান্তি পেলাম। পরবর্তীতে বিস্তারিত খোঁজখবর নেওয়া হলো। ছেলে ও তার পরিবার অত্যন্ত ভালো, আলহামদুলিল্লাহ। বিয়ে ঠিক হলো, দ্রুতই কাগজপত্রের প্রক্রিয়া শুরু হলো এবং অল্প সময়ের মধ্যেই আমার নিকাহ হয়ে গেল। নিকাহের পর কাগজপত্র সম্পন্ন হলো এবং আমি স্বামীর সাথে বিদেশে চলে এলাম। এখন আমার জীবন খুবই শান্তিপূর্ণ, অনেক সুন্দর। আমার স্বামী আমাকে সম্মান দেন, খুব খেয়াল রাখেন, অনেক ভালোবাসেন এবং এ সব কিছুই হয়েছে ইস্তেগফারের বরকতে। আমি প্রতিদিন সাত হাজার বার ইস্তেগফার পড়তাম, তবে হাঁটতে চলতে আরও বেশি হয়ে যেত। আজও আমি ইস্তেগফার ছাড়িনি। এখানে এসেও আমি কসরত করে ইস্তেগফার করি, যাতে পরিবেশের খারাপ প্রভাব থেকে বাঁচতে পারি এবং জীবন সুন্দরভাবে কাটে। যদি কোনো ছোটোখাটো সমস্যা বা দুশ্চিন্তা আসে, আমি প্রচুর ইস্তেগফার করি, আর এর বরকতে সমস্যাগুলো দূর হয়ে যায়। তাই আমার কাছে ইস্তেগফার ইসমে আজমের চেয়ে কম নয়। যখনই পড়েছি, যে নিয়তে পড়েছি, কিন্তু পড়েছি অন্তরের গভীরতা থেকে, আল্লাহর সামনে হাজির হয়ে চোখের পানি ফেলে পড়েছি, আর এর ফল ও বরকত আমি নিজের চোখে দেখেছি। আলহামদুলিল্লাহ।